ওই দেখ বাঘ, বাঘ এলো, বাঘ বাঘ, বাংলার টাইগার বাঘ এলো, সর সর।
হাই গাইস, আসসালামু আলাইকুম। আজকে আসছি মিরপুর এক নাম্বার জাতীয় চিড়িয়াখানায়। আজকে এর ভিতরে কিছু পশু পাখি দেখানোর চেষ্টা করব, সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। ধন্যবাদ সবাইকে। এই হলো টিকিট কাউন্টার, আমরা এখন এখান থেকে টিকিট কাটবো। টিকিটের মূল্য পঞ্চাশ টাকা, দুই বছরের বেশি হলে টিকিট লাগবে এর ভিতরে প্রবেশ করতে হলে। যে সিরিয়াল ধরে টিকিট কাটতেছে, এখন আমিও টিকিট কাটবো, পাশে থাকবেন। ধন্যবাদ। টিকিট কাটলাম পঞ্চাশ টাকা করে নয় জনের। এখন ভিতরে ঢুকবো, সাথে থাকবেন। আমরা এখন চিড়িয়াখানার ভিতর ঢুকছি, এখন এক এক করে সবগুলো পশু পাখি দেখাবো। হ্যাঁ, এই যে আমি আর আমার ছেলে। বাবা বাঘ দেখবা? বাঘ, হ্যাঁ, কত বড় বাঘ দেখবা? এত বড়। প্রথমে আপনাদেরকে দেখাবো বানর। এই যে বানর, এই যে বক,
ওই যে বড় বসে।
বক, কতগুলো বক। এখানে আছে একটা সজারু, এটা দেখানোর চেষ্টা করব। আচ্ছা দেখেন, এই যে এই যে সজারু, এই যে বাঘ, এই যে বাঘ, ওই যে বাঘ, দেখছো? এদিকে আয় বেটা, আমার পছন্দ হয় না। এই যে বাঘ, দিল দিল, আয় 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 বাঘ আয়। এই যে বাঘ, জিসান, এই যে আমার ছেলে বাঘ দেখতেছে। হুমায়রা, হাবিবা, এই যে হুমায়রা বাঘ দেখতে আসছে। এই যে বাঘ একেবারে কাছে। ও ওই তো বাঘ আবার আইবো। এই যে এই যে বাঘ আইতেছে, দেখো।
আমরা এখন সিংহের কাছের কাছে যাব, তো সিংহ দেখাবার চেষ্টা করবো, পাশে থাকবেন। কোন দিকে সিংহ? এই যে বড় একটা সিংহ শুয়ে আছে, দেখি জুম করে দেখাবার চেষ্টা করতেছি। এই যে সিংহ শুয়ে আছে, এটা ঘুমাচ্ছে মনে হচ্ছে। এই খাঁচার ভিতরে আরো বাঘ, সাদা বাঘ, লাল বাঘ, সাদা সাদা। আর একটা বাঘের খাঁচা, এটা দেখাবার চেষ্টা করব। দেখি দেখি বাঘের বাচ্চা সহকারে, বড় বাঘ, বাঘের বাচ্চা দুইটা। এই যে এটার ভিতরে কচ্ছপ, এই কচ্ছপ দেখাবার চেষ্টা করবো। সেটা দেখি
অনেকগুলা কচ্ছপ তুমি নিবা?
দেখি খাঁচার ভিতরে কি আছে। ও নোনা পানির যে কুমির, এই যে কুমির, একটা বড় কুমির। লড় বেটা। এই যে কুমিরের বাচ্চা, একটা বাচ্চা। তোমরা আগে গিয়ে যাও, ভিডিও করতেছি, তোমরা আগে গিয়ে যাও। ধরিস না, সাদা ধরিস না। এই যে আমার বাইক না আগে গিয়ে ছুটছে। পাশে দেখুন, আরো কিছু দেখানোর চেষ্টা করব, সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। এই যে এই খাঁচার ভিতর কি আছে দেখি আপনাদের দেখানোর চেষ্টা করব, দেখতে থাকুন। এই যে শকুন,
ও বাবা রে, কি বড় গো!
কি বড় শকুন, শকুন শকুন, এই যে শকুন।
জিজান দেখছো?
তার ভিতরে গন্ডার আছে, হ্যাঁ আগের চেয়ে বড় হয়েছে। গন্ডারটা দেখানোর চেষ্টা করবো। হ্যাঁ হ্যাঁ বাবা বাবা আমার দিত না, দাঁড়াও, চাই আয় আয়। এই যে খাঁচাতে আছে হাতি, হাতি দেখাবার চেষ্টা করবো, তো আমাদের সাথেই তখন। এই যে হাতি খেলা করছে। উট, আপনাদের উট দেখানোর চেষ্টা করব। দাঁড়ান, উট অনেক দূরে শোয়া, দেখা যায় না, হয় না তো অনেক দূরে বোঝা যায় না।
খায় না খায় না। রাত্রি চলে গেল না দুই তিন মাস আগে রোজা রাখ দিয়া।
হ্যাঁ হরিণ, কমন ইনল্যান্ড, কমন ইনল্যান্ডের নাম। খাঁচার ভিতরে আছে ঘোড়া। যে এই খাঁচাতে আছে জেব্রা, আপনাদেরকে জেব্রা দেখানোর চেষ্টা করব। জেব্রা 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 দেখছো? এই যে জেব্রা, হ্যাঁ এই যে জেব্রা, এই যে জেব্রা, জেব্রা। দিও না, দিও না, দিও না, না দিও না। এ হলো গাদা। আরে ধরলেই কিছু না। এই যে গাদা। এই যে এখন আপনাদেরকে দেখাবো জিরাফ। এই যে জিরাফ, বাবা দেখছো জিরাফগুলা? বাবা হাঁটতেছে জিরাফ, হাঁটতেছে। হুম, সাপ আছে, আয়ো ওখানে দিয়ে আসে শুধু তোরা সিঁড়ি দিয়ে উপরে উঠে জিরাফ দেখাবো।
আমরা এখন দেখতে পাচ্ছি জিরাফকে, জিরাফ আমাদের দিকে দৌড়ে আসতেছে, কোনো ব্যাপার নয়। ওই দেখতে পাচ্ছেন আপনারা জিরাফ। ওই যে অনেক ভিডিও করে দিবেন।
ইমু পাখি। এ হচ্ছে ধনুষ পাখি, এই যে ধনুষ। এ হচ্ছে আমাদের বাংলার টাইগার। এই হলো ক্যাঙ্গারু। গাধা, এই যে হরিণ। এই হলো জলহস্তি, সারাক্ষণ শুধু জলের ভিতর থাকে।
পানির ভিতর থাকে।
এই যে এটা হচ্ছে বড় টায়ারটা, সরি টায়ার জাতি কিটা অজগর সাপ। দেখছি আমি দেখে গেছি।
বান্দর মামা।
হনুমান, হনুমান।
সব দিচ্ছে, এটা সুন্দর লাগছে।
লেন্সটা কত সুন্দর।
হ্যাঁ, এগারো মনে হইতেছে কি দলে তো আরাম লাগবো। কি নেই
হনুমান, হনুমান।
মায়া
আড়ে কেমনে দোস্ত?
ওরে এইটার মধ্যে কত বড় একটা ইয়া, এত বড়।
এই যে হরিণ একটা আটতাছে, দাঁড়িয়ে আইতেছে। পোলাপান এত বৃত্তিমিজি করতে পারে। পরে সবকিছু দেখে বাইরে বেরিয়ে যাচ্ছি।
তোর মামার হাতে।